দেখি বেলা তো অনেক হয়ে গেল, দেখি কয়টা বাজে। টিউশন আবার পড়াইতে যাওয়া লাগবে। ইমা, 8টা বাজে, 6টার সময় আমার টিউশন, 8টা বেজে গেল। যাই দেখি হাত মুখ ধুয়ে টিউশনটা যাই। বেলা হয়ে গেল আজকে অনেক। ছাত্রগুলো যে আবার কি করতেছে। যাই। আজকে ব্যাকরণ পড়াবো।
Good night, sir.
Good night না রে, এটা Good morning.
তো কি দিয়া? Sir, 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 ভুল হয়ে গেছে।
বসো।
ঠ্যাং খোয়া স্যার।
আরে thank না রে।
তো কি দিয়া?
Thank you.
ও ঠ্যাং খোয়া।
আরে thank you.
ও আচ্ছা আচ্ছা, ঠ্যাং খোয়া।
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আসছিস তো?
স্যার, ঠ্যাং খোয়া, ঠ্যাং খোয়া। স্যার না।
এখনো নাড্ডা আসেনি।
নাড্ডা আসেনি?
না।
ওই যে স্যার, নাড্ডা আসতেছে।
কই নাড্ডা? ওই নাড্ডা আয়।
যাইতে পারি স্যার?
আসেন, এদিকে শোন, এতক্ষণ কোথায় ছিলি?
ও স্যার, ওই দিকে খেলা খেলতে।
তুই টিউশনে আসবি নাকি খেলা খেলতে যাবি?
ও স্যার, আসতে এলাম, ওই একটা বন্ধু ডাকাচ্ছিল তো তাই।
যা বস।
স্যার, এই বই নাই।
তোদের ব্যাগ বই কই?
আমাদের বইটা নেই।
স্যার কুত্তা নিয়ে গেছে।
ও ঠিক আছে।
বন্ধু, আমাদের বইটা নেই।
তোদের সবাই পড়া হয়েছে তো?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
তাহলে সবাই বই বন্ধ করো, আমি তোদেরকে কোশ্চেন ধরবো।
বইটা ওই সামনে তো।
কি কি পড়া হয়েছে?
সব হয়েছে।
সব হয়ে গেছে।
তুই বলতো মালভূমি কাকে বলে?
স্যার আমি তো জানি না, একে বলো এ জানি না।
বলতো, তুই বলতো কি মালভূমি মানে কি?
স্যার, আমি জানি না, একে ধরো।
স্যার, আমিও জানি না, একটু ধরো।
বলতো মালভূমি মানে কি?
আমি এইটা বলে সব জানি, ওকে ধর।
বলতো।
স্যার, আমি তো জানি, বলবো?
বলো।
বলবো?
বলো।
আমার বাবা যেখানে মাল খায় ওই জায়গাকে মালভূমি বলে।
কি বললি? এদিকে শোন, এটা কি বললি তুই?
তাই তো স্যার, আমার বাবা যেখানে মাল খায় ওই জায়গাকে মালভূমি।
তুই কোনখানে পড়ছিস?
স্যার, মাটিতে।
এই মাটিতে বই নাই, কোন বইয়ে পড়ছিস?
স্যার, ও ভূগোলে পড়েছে।
ভূগোল বইয়ে পড়ছি।
ও, দেখি কোথায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
স্যার, এই দেখো।
ও তাই তো, ঠিকই তো আছে, তাই তো। বস তাহলে এখন
স্যার, এখানে বসবো?
বসো। বলো তো শাসন শব্দ কোথা থেকে এসেছে?
আমি বলবো?
হ্যাঁ বলো।
বলবো
বলো।
স্যার, লেট্রিন থেকে।
কি লেট্রিন থেকে?
হ্যাঁ স্যার, আমি হাঁটতে যাই না, সবাই শাসন শাসন করে, তার মানে লেট্রিন থেকে এসেছে।
ও বস তাহলে।
স্যার, আমি ঠিক করেছি?
হ্যাঁ বস, তুই ঠিক বলেছিস।
বসবো?
তুই বল, বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
বিশ্বযুদ্ধ হয়েছিল 2023-এ।
2023-এ?
হ্যাঁ স্যার।
এটা তো আমি প্রথম শুনলাম।
স্যার, ওই বিশ্বযুদ্ধ আমি করেছিলাম।
ও তাই না?
হ্যাঁ।
এদিকে আয় তো। বিশ্বযুদ্ধ তুই করেছিলি?
হ্যাঁ স্যার, 2023-এ।
কবে করেছিলি?
24-এ আমার নাতি নাতনি করবে।
ও তাহলে যা তাহলে। তাহলে তোর নাতি নাতনিকে ভালো করে বলতো ভারতের প্রধানমন্ত্রী কে?
বলবো?
বল।
আমার দাদা।
আমার দাদা?
হুম।
এটা তো আমার বিশ্বাস হয় না।
স্যার, নরেন্দ্র মোদী এর দাদা হয়।
চল।
স্যার, আমিও জানি, আমিও জানি।
ও তুই নরেন্দ্র মোদী কি দাদা?
হ্যাঁ
বস তাহলে। তুই বলতো সরাই সরাই বলতো।
বলবো?
বল।
সরে সরে অঙ্গ তোমার
আমার গঙ্গা।
সরে সরে অঙ্গ তোর মেয়ের গঙ্গা।
ও তাই, বস। তুই বলতো ABCD।
এতে একটি আপেল, বি তে বড় আপেল, সি তে ছোট আপেল, ডি তে ভড্ডাল আপেল। আর পাইনি স্যার।
বস। তোরা মূর্খর দলে রাখ, তোরা কি পড়া পড়িস না?
স্যার পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে। চলো দিয়া।
এই কাউ তুলবেন না, কাউ তুলবেন না, এই মাস্টার কাউ তুলবেন না, এই মাস্টার কাউ তুলবেন না, ছাড়ো ছাড়ো, এই মাস্টার 1000 টাকা ছাড়ো, মাস্টার কাউ তুলবেন না।
সবাই সবাই
হ্যাঁ বসো বসো বসো।
মাস্টার আজকে শিখতে বলছি।
বসো।
স্যার বলো, প্রশ্ন ডালো।
তোদের কি আজকে কোনো একটা পড়াবো,
স্যার পড়াও। স্যার বইটা নেবো।
ব্যাকরণ পড়াবো আজকে।
স্যার বইটা নেবো।
স্যার আমার বসা ওঠা করতে করতে আমার প্যান্টটাই ছিঁড়ে গেল।
হ্যাঁ
ও ঠিক আছে,
প্যানের টাকা কিন্তু তোমার দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দেবো। হ্যাঁ,
স্যার আমার তো প্যান্ট নোংরা হয়ে গেল।
ব্যাকরণ পড়াবো আজকে।
তোমার এমন মাস্টার ব্রেঞ্চিও কিনতে পারবেন না, শালা কিপটে পাড়া মাস্টার।
হ্যাঁ, এই বছরে কেনা যাবে।
অনেক কিপটা।
তোমার মাসের টাকা 1.5 টাকা দিব ওইবার।
হ্যাঁ, কর্ম কর্ম করা করাবো।
না স্যার বলো। এই বেটা
কর্তা
স্যার বলো।
আমাকে এদিকে দেখা তো।
স্যার বাংলা বই বের করি, এদিকে জায়গা নেই আমার। বাংলা বই লাগি।
কর্তা ক্রিয়া কাজটি সম্পূর্ণ করে, ক্রিয়ার দ্বারা কর্তা যাকে চিহ্নিত করে তাই হলো কর্ম।
আরে এইদিকে পড়তে।
স্যার বুঝছি বুঝছি।
স্যার বলছি
বলো তো কি?
স্যার কর্ম বলে।
কর্তা করে
আরে তোদের ওইটা বলি নাই। কর্তা ক্রিয়া ক্রিয়া কাজটি সম্পূর্ণ করে, ক্রিয়ার দ্বারা কর্তা যাকে চিহ্নিত করে সেটা হলো কর্ম।
মানে যে কাজ করে তাকে কর্তার দ্বারা চিহ্নিত করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর পড়াবো হচ্ছে তোদেরকে কিছু পড়া দাগিয়ে দেই। মাতৃ না ইয়েগুলো নাও, রচনাগুলো নাও।
স্যার আমি তো পেনেও আনি নাই, পেনেও
স্যার আমার পেন আনি নেই।
স্যার আমিও তো স্যার আপনি দেখে দাও,
আনি নাই।
স্যার একজন একজন করে রচনা ধরো, গরু ছাগল ভৈস।
আমার পেন নাই, তুমি দেখে দাও।
হ্যাঁ, গরুর রচনাটা বলো তো তুমি।
হ্যাঁ হ্যাঁ দাদা স্যার।
গরুর রচনা, গরু দুধ দেয়, গোবর দেয়, গোবর দিয়ে সেলাই করে।
হ্যাঁ,
হ্যাঁ, আর অনেক কিছু।
হুম,
কতক্ষণ আমার মাথায় আর কোনো ঢুকছে না ওদের বলি।
তুমি বলো তো ফুটবল খেলার একটি রচনা।
আমি বলবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলবো।
তুমি বলো তো ফুটবল খেলার রচনাটা।
স্যার গরু ফুটবল খেলায়, গরু ফুটবল খেলে, গরু ফুটবল খেলায়, তারপর গরুর সাথে আমরা ফুটবল খেলি তাড়াতাড়ি।
কি বললা তুমি? এটা কি বললা? এটা মূর্খ নাকি তুই?
স্যার ফুটবল তো আছে।
মূর্খ নাকি?
না স্যার তোমার ফুটবল নিয়ে আমি ফুটবল খেলি, ফুটবল তো আছে, গরু গিয়ে ফুটবল খেলে।
গরু কোনোদিন ফুটবল খেলতে পারে?
স্যার খেলে তো,
স্যার স্যার
কই দেখছো তুমি? কই দেখছো?
আমার বাড়ির পিছনে।
স্যার মূর্খ তো তোমরাই।
পিছনে।
আমার ওই যে আমার যে মাস্টার আছে ওখানে দেখো গোল ফুটবল খেলতেছে।
স্যার মনে করে তোমরা
আমাদের একদিনকে নিয়ে যাবি তো, ফুটবল খেলবো।
চলো আমার বাড়ির পাশ, আমাদের বাড়ির পিছনে চলো।
ঠিক আছে, বসো। বাল্য বিবাহ কবে হয়েছিল?
স্যার কম বয়সে ছেলে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে, একে বাল্য বিবাহ বলে।
ও ঠিক বলেছিস, বস।
স্যার ওখানে ড্যাগ বসতেছে, কার বিয়ে?
কি জানি তোদের পাড়ায় তো তোরা জানিস কার বিয়ে।
স্যার তার মানে তোমার বিয়ে?
না না না, আমার বিয়ে হতে পারে এই 2024 সালে হয়েছে।
স্যার আপনার বিয়ে কখন হয়েছে? ও তাই, আমাদের তো নিমন্ত্রণ দিয়ে না।
হ্যাঁ, আরেকবার আমার বিয়ে হবে, তারপর তোদেরকে নিমন্ত্রণ করা হবে।
আজকে মানে বিয়ে।
স্যার আপনার বাচ্চা কয়টা?
তাহলে আপনারই বিয়ে চলছে।
বসো বসো বসো।
স্যার আমার, স্যার আপনার বাচ্চা কয়টা?
হ্যাঁ
আমার বাচ্চা এই 39টা মনে হয় হইব, 39।
হ্যাঁ, না 30টা, 30টা হবে না?
হ্যাঁ, এ কি জানি 30টা না কয়টা ভুলে গেলাম।
স্যার, নাইট লিস্ট কত কত হয়
এই 49,
জানো তো? 49 হয়।
49, কি
হ্যাঁ
না না, স্যার না, 49 হয় 114।
জানি।
40।
বলতো তোদের বড় হয়ে কি হওয়ার স্বপ্ন আছে?
স্যার বিয়ে করার।
বিয়ে করার? এই বয়সে তুই বিয়ে করবি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
স্যার তুমিই তো বললে বড় হয়ে।
হ্যাঁ বড় হয়ে বিয়ে করবি।
স্যার বড় হয়ে তো বিয়ে করব।
স্যার আমি বড় হয়ে বিয়ে করবো।
আর তোদের কি
স্যার আমি বড় হয়ে বিয়ে করে ছেলেকে পাইলট বানাবো।
পাইলট বানাবি তাই নাকি?
হ্যাঁ, আর আমাকে ফিরি ফিরি নিয়ে বেড়াবে।
ও তাই, তাহলে বস। তুই কি হবি?
স্যার আমি বড় হয়ে বিয়ে করে আমার ছেলেকে ট্রেনের পাইলট বানাবো।
ট্রেনের পাইলট বানাবি?
হ্যাঁ, আমাকে নিয়ে বেরোবে।
কেন? আমাকে নিয়ে বেড়াবে, তোকে নিয়ে বেড়াবে?
হ্যাঁ
যা শালা বস। তুই কি হবি?
স্যার আমি বলছেন শুনবো স্যার,
হোক।
আমি বড় হয়ে আমার গরুগুলাকে আমি খাওয়াবো, গরুগুলো আমাকে দুধ দিবে, দুধকে বেচাবো, বেচে টাকা হবে, আমার মাইয়াকে জামা কাপড় কিনে দেবো, তাই এসব করবো।
হুম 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 বস তাহলে কথা ঠিক আছে। তুই কি করবি?
স্যার আমি বড় হয়ে একটা হিরো ইন্ডিয়া গাড়ি নেব।
হিরোইনটা গাড়ি নিবি?
হ্যাঁ হ্যাঁ, চলে বেড়াবো।
নিয়ে কি করবি? তোদের তো স্বপ্নগুলো তো ভালোই আছে রে,
হ্যাঁ স্যার।
বেশ তো ভালোই তো আছিস তোরা।
স্যার তাহলে আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি।
হ্যাঁ আপনি কি করেন? আপনি কি করেন?
আমি তোদেরকে এই যে পড়াশোনা করাই।
আর কিছু করেন না?
না না
গরু নেই, ছাগল নেই?
না স্যার, না না।
স্যার আমার
হ্যাঁ, একটা কোশ্চেন করবো, তোমার স্ত্রীর নাম কি?
বলো। আমার স্ত্রীর নাম? আমার স্ত্রীর নাম শুনে তোমার কি হবে?
আমি শুনি।
শুনবা?
স্যার একটা কোশ্চেন করবো, কোন পাখি মুখ দিয়ে মলত্যাগ করে?
বলো। কোন পাখি? এই তোমার মা মুখ দিয়ে মল ত্যাগ করে।
আমার মা তো করে না।
কেটা করে?
বলো।
স্যার এর মা যদি মুখ দিয়ে মল ত্যাগ করে, তার মানে তুমিও মল ত্যাগ করো মুখ দিয়ে।
না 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 না।
তাহলে এর মা কিভাবে মুখ দিয়ে মল ত্যাগ করে?
বলতেছি বলতেছি, বাদুর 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 না?
হ্যাঁ
ও ঠিক আছে, বস তাহলে।
স্যার তাহলে মানে তুমি মূর্খ আছো।
স্যার ভুল ও স্যার একটা কথা বলি, বাদুড়ের কি পাশা নেই?
বলো। বাদুরের পাশা,
হ্যাঁ আছে না নেই বলুন?
বাদুরের টিকিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ।
বাদুরের টিকে নেই রে বাবা। মুখ দিয়ে মল ত্যাগ করে, মুখ দিয়ে,
আর নাক দিয়ে কি মোতাই?
নাক দিয়ে মুতে না, টিকে দিয়ে মুতে।
আপনি তো বললেন টিকা নেই।
ওটিকে নেই তাহলে নাই দিয়ে করে।
আরে এ মাস্টার মূর্খ আছে, এ মাস্টারকে আর এ মাস্টারের কাছে আমরা পড়বো না, এই মাস্টারকে চলে যাও।
মানে ওটা ও স্যার, না।
कौन है ये लोग?
এই মাস্টার চলে যাও, চলে যাও।
ও স্যার, একটা কোশ্চেন ধরবি, এই যদি পারো না তো এখান থেকে গা ধাক্কা আমি বাইরে বিয়ে করে দিব।
कहां से आते हैं ये?
না, আজকে তোদের মধ্যে আজকে ছুটি, যা তাহলে আজকে তোরা গেলাম তাহলে আমি।
ছুটি যাও স্যার।
যাও।
ও স্যার, ও স্যার, একটা কথা বলি, আমার হাগা লেগেছে।
বলো তোরা যাও, ছুটি তো।
স্যার, আমার ভয় লেগে গেছে।
ভলে গেলে শুরু শুরু করে। ও স্যার, তোমাদের বাড়ি।
চলো আজকে বাড়ি যাবো রে।